আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজি আর আলু দিয়ে ভীষণ মজার মুখরোচক চপ বানিয়ে দেখাবো। এই চপ বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি, কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। গ্রেট করা হয়ে গেলে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আলুর মধ্যে অনেক কষ থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি 0.75 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি 3টা কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নেবেন। আর হলুদের গুঁড়া সামান্য, চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, ঝাল বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। 2 কাপ পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ, আর রাঁধুনি দিয়ে দিচ্ছি 1 চামচ। রাঁধুনি দিলে এই নাস্তাটা খেতে বেশি মজার হয়, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। এইরকম হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন একটু মথে নিচ্ছি। তারপরে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এই নাস্তাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে ভেজে নেব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকম করে সবগুলো ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব।
দেখুন চপগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। হয়ে গেল ভীষণ মজার সুজি আর আলুর চপ। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার হয়। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলের চায়ের সাথে খেতেও ভালো লাগবে। খুবই মজার একটা নাস্তা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ।